নজর রাখবো পরবর্তী সংবাদে। নদফা দাবিতে কৈলাসহরে এবার ডেপুটেশন প্রদান সিপিএম এর পক্ষ থেকে। নদফা দাবিতে কৈলাসহরে মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করলেন সিপিএম। 7 জনের প্রতিনিধি দল আজ স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার সম্পাদক, যার মধ্যে কৃষ্ণেন্দু চৌধুরী সহ অঞ্জন রায়, আনোয়ার বেগম এবং অন্যান্যরা ছিলেন এই ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে। কি বক্তব্য উঠে এসেছে বাম নেতৃত্বের জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী কি জানিয়েছেন শুনুন।
Election এর দিন মধ্যরাত্রি যে প্রচণ্ড ঝড় তুফান হয়েছে, শিলাবৃষ্টি, তাতে বিভিন্ন এলাকায় অনেক বাড়িঘর এবং তার সাথে কৃষক যারা, তাদের কৃষকের ফসল নষ্ট হয়েছে। আমরা দাবি রাখছি যে অবিলম্বে যাদের বাড়িঘর এই শিলাবৃষ্টিতে নষ্ট হয়েছে, অনেক বাড়িঘর টিনের শিলাবৃষ্টিতে টিন পর্যন্ত ছিদ্র হয়েছে, তাদেরকে সাহায্য করা এবং কৃষকদের যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ফসল নষ্ট হয়েছে, তাদেরকে সহায়তা দেওয়া। তার পাশাপাশি এখন আমাদের এই মহকুমায় মূল সমস্যা এসে দাঁড়িয়েছে আমার বিদ্যুৎ। গত ঝড় বৃষ্টিতে বিদ্যুৎ প্রায় দুদিন তিন দিন এক একটা এলাকাতে ছিল না এবং এটা এখনও সেটা শেষ হয়নি। যেমন গতকালকে আমাদের টিলা গোটা উত্তরাঞ্চলে আমাদের বিদ্যুৎ নেই। গত রাত্রে পূর্ব গোবিন্দপুর এখনও প্রায় 8-9 ঘন্টা ধরে বিদ্যুৎ ছিল না। এই বিদ্যুৎ যাতে নিরবচ্ছিন্ন থাকে তার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া। তার সাথে সাথে পানীয় জল, বিদ্যুতের সাথে পানীয় জলের সম্পর্ক। কিন্তু আগে যেটা ছিল, বিদ্যুৎ না থাকলেও ডিডব্লিউএস থেকে গাড়ি দিয়ে বিভিন্ন এলাকায় পানীয় জলের যে সমস্যা সমাধান করা হয়, কিন্তু ইদানিংকালে সেই বিষয়টা ডিডব্লিউএস থেকে করা হচ্ছে না। বিদ্যুৎ নেই, অতএব ডিপ টিউবওয়েল চলছে না, পানীয় জলের সেখানে ব্যবস্থা করা হচ্ছে না। আমরা এসডিএমকে দাবি রেখেছি যাতে সেটা এই পানীয় জলটা যাতে বিভিন্ন এলাকায় যখন এই সমস্যা হয়ে দাঁড়ায় সেটা নিশ্চয়তা দেওয়া। এবং তার সাথে বিভিন্ন এলাকায় আমাদের ইরিগেশন আছে, ইরিগেশন পাম্প, যেটা দিয়ে আমাদের।
আপনারা শুনলেন বাম নেতার বক্তব্য। একাধিক দাবিকে সামনে রেখে তাদের এই ডেপুটেশন প্রদান গোটা রাজ্য জুড়ে একসঙ্গে আজকে শনিবার অনুষ্ঠিত। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।